নমস্কার, আপনারা দেখছেন vision plus news, সঙ্গে রয়েছি আমি তৃষা। স্কুলের মধ্যে উচ্ছৃঙ্খল জীবনযাপন করলে যে শিক্ষকের বকুনি খেতে হবে এটা অত্যন্ত স্বাভাবিক ঘটনা, কিন্তু এই মুহূর্তে আপনাদের শোনাবো কিছু অস্বাভাবিক ঘটনা। জানতে পারা যাচ্ছে শিক্ষক বকাবকি করায় এবং একটা থাপ্পড় মারায় প্রাণনাশের সংকট। হ্যাঁ, এমনই এক অস্বাভাবিক ঘটনা ঘটেছে গোপীবল্লভপুরে। জানতে পারা যাচ্ছে ইতিহাস ক্লাসে এক ছাত্র উচ্ছৃঙ্খল আচরণ করলে শিক্ষক তাকে বকা দেয় এবং একটি থাপ্পড় মারে, আর তার জেরেই কিন্তু সেই ছাত্র ক্ষিপ্ত হয়ে গিয়ে বাড়ি থেকে গিয়ে 9 mm এর একটি পিস্তল নিয়ে এসে শিক্ষককে তাড়া করেন। হ্যাঁ, ঘটনাটি কিছুটা গল্প মনে হলেও বা সিনেমার কোনো অংশ মনে হলেও ঘটনাটি একেবারে সত্যি এবং এই ঘটনাটি ঘটে গেছে গোপীবল্লভপুরে। প্রাণ সংকটে পড়ে গেছে শিক্ষকের। একেবারে ঠিক শুনছেন, এই ঘটনা ঘটেছে গোপীবল্লভপুরে। টিফিন ব্রেকে গিয়ে বাড়ি থেকে 9 mm এর একটি পিস্তল নিয়ে এসে শিক্ষককে তাড়া করে সেই ছাত্র এবং সহপাঠীদের তৎপরতায় কোনো মতে প্রাণে বেঁচে যায় শিক্ষক। সহপাঠীরা তাকে আটকায় সেই ছাত্রকে এবং যার জেরে প্রাণে বেঁচে যায় সেই শিক্ষক। কি ঘটেছে ঘটনা শোনাবো।
যাতে কঠোরভাবে তার ব্যবস্থা করা হয় এবং এটার জন্য কঠোর কোনো শাস্তি যেন তার হয়, এটা আমরা চাইছি।
মানে এই ধরনের ঘটনা কি এর আগে কখনো ঘটেছে?
না, এই ধরনের ঘটনা কখনো আর ঘটেনি।
এই বিরল ঘটনা দেখে কি মনে হচ্ছে কি?
এইসব ঘটনা দেখে মনে হচ্ছে যে মনে হয় যে দিনের পর দিন এই যে মানে মাস্টারদের শাসন করার ব্যবস্থাটা তুলে দিচ্ছে, মাস্টাররা শাসন করতে পারবে না, এ পারবে না, তার জন্য ছেলেমেয়েরা আর ভয় পাচ্ছে না, তার জন্য এইসব ঘটনা ঘটছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন শাসন ব্যবস্থাটা করা হোক, মাস্টারদেরকে শাসন করার পাওয়ারটা দেওয়া হোক, হ্যাঁ, পাস ফেলটা চালু হোক।
কি না কালকে যে ঘটনাটা ঘটেছে, এই ধরনের ঘটনা হঠাৎ ঘটলো কিভাবে এবং কি শুনছেন আপনারা?
আমার।
আমরা শুনেছি যে এই একজন ছেলে ছাত্র মাস্টারকে মাস্টার পড়া না দেওয়ার জন্য চড় মেরেছিল, তার জন্য ওকে রাইফেল না পিস্তল নিয়ে মারতে এসেছিল।
এরকম ঘটনা কি এর আগে কখনো ঘটেছে এই এলাকায়?
না না, কোনো
কি মনে হচ্ছে এটা কি কেন হলো, কেন?
এটা এই তো শাসন ব্যবস্থা নেই বলে এরকম ধরনের হচ্ছে, কোনো মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন সুস্থভাবে স্কুল চলুক, শান্তি শৃঙ্খলাভাবে বজায় থাকুক, এই জন্য।
কি নাম আপনার?
তারাশঙ্কর বাবু।